আমরা পিসের পার্ট সর্বপ্রথম ব্লাউজের জন্য পিসের পার্ট কাটবো, তারপর পিসের পার্ট ফেলাই আপনার সামনের পার্ট কাটবো। তার সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে একটি ব্লাউজের পিস নিয়ে আসলাম। এটা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে হাইনেক গলা দিয়ে খুব সহজে একটি ব্লাউজ কিভাবে কাটিং করা যায় এবং সুন্দর মতো ফিটিং করা যায়, সেই সিস্টেমগুলি, সেই নিয়মগুলি অবশ্যই আমি আপনাদের একটা একটা করে আমি জানাবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি আপনি না টেনে সুন্দরভাবে যদি ধৈর্য ধরে দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি অবশ্যই একটি ব্লাউজ সুন্দরভাবে হাইনেক গলা কিভাবে কাটিং করা যায় সেটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ যদি মনোযোগের সাথে দেখেন তাহলে আপনি অবশ্যই শিখতে পারবেন যে একটি ব্লাউজ হাইনেক গলা দিয়ে কিভাবে খুব সুন্দর ফিটিং করে কাটিং করা যায়। তো বেশি কথা না বলে আসুন ইনশাল্লাহ আমরা কাটিংটা শুরু করে। তো দেখুন, আমি সর্বপ্রথম এই ব্লাউজটির জন্য কতটুকু কাপড় নিলাম এটাও হিসাবটা আমি জানাই দেই। এখানে আমাদের দেড় গজ কাপড়, দেড় গজ কাপড় দিয়ে একটি থ্রি কোয়ার্টার হাতা, আপনার লম্বাটা ষোলো, হাতা লম্বাও ষোলো, মানে ব্লাউজের লংটাও ষোলো এবং হাতার লম্বাটাও ষোলো। এই ষোলো ইঞ্চি হাতা লম্বা, ষোলো ইঞ্চি ব্লাউজের লম্বা, অথবা সতেরো ইঞ্চি আপনি লম্বা দিতে পারেন, এক ইঞ্চির ব্যবধানে কোনো সমস্যা নাই। আপনি দেড় গজ কাপড় দিয়ে সুন্দরভাবে কিন্তু ব্লাউজ আপনার হয়ে যাবে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি যে আমি কিভাবে কাটিং করি, কাটিংগুলো একটু মনোযোগের সাথে দেখুন। এই যে সর্বপ্রথম আপনি এইভাবে একটা মার্ক করে নেবেন, এই যে মার্ক। তারপরে হাফ ইঞ্চি আমরা নিচে কাপড় রাখবো। নিচে কেন হাফ ইঞ্চি রাখলাম ব্লাউজের জন্য? আমরা অবশ্যই ব্লাউজের নিচে কাপড় বেশি রেখে এভাবে ডাইরেক্ট সেলাই দিয়ে ভাঙবো না, তাহলে কি হবে, একটি ব্লাউজ ব্যবহার করতে করতে আপনার শুধু লুজ হয়ে যাবে। আপনার এখানে চেষ্টা করবেন আলাদা একটি পট্টি দেওয়ার, মানে নিচে আলাদা পট্টি দিবেন। আমাদের ব্লাউজটি লম্বা দিব সতেরো ইঞ্চি, আমি ষোলো ইঞ্চি বলছিলাম, এক ইঞ্চি বেশি দিচ্ছি আরো। এই যে সতেরো ইঞ্চি, আমি প্রথমে একটা দাগ দিলাম আর একটা দাগ দিয়ে নিলাম। এখন আমরা টেকিনটা নামাবো। সর্বপ্রথম কিন্তু আপনি পিসের পাট কাটবেন। এই যে টেকিন নামাবো সাড়ে নয় ইঞ্চি এবং সাইড থেকে নিব পাঁচ ইঞ্চি, সাইড থেকে পাঁচ, পাঁচ ইঞ্চি নিয়ে আপনি টেকিন যতটুকু আপনি সেলাই দেবেন, আপনি চক দিয়ে দাগ দিয়ে নেবেন, আপনার জন্য সহজ হবে। এই যে এখন আমি এই ব্লাউজটি আপনাদের মাঝে যেটা নিয়ে আসলাম, এটার বডির মাপটি হবে চুয়াল্লিশ ইঞ্চি এবং কোমরটা ছত্রিশ ইঞ্চি। তা চুয়াল্লিশ এবং ছত্রিশ, তা চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য হাইনেক গলা যখন হবে, হাইনেক বলেন, হাফ ব্যান্ড বলেন, যে কোনো কলার সিস্টেম গলা বলেন না কেন, আপনি কিন্তু অবশ্যই শোল্ডারের মাপটি একটু বেশি মানে একটু বেশি নেবেন। আমি সাধারণত যদি একটা ব্লাউজের শোল্ডার যদি আপনি পনেরো দেন, সেই ক্ষেত্রে এক ইঞ্চি অবশ্যই বেশি রাখবেন কলারের জন্য। তো আমরা চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমি শোল্ডার দিব টোটাল ষোলো ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য মার্জিন। এখন আমরা এভাবে একটি স্কেল দিয়ে দাগ টেনে নেব চক দিয়ে, এবং আমরা এই কাঁধ থেকে এই শেপটি নামাবো হচ্ছে কাঁধ থেকে মহড়ার যে ডাউন, এটা নামাবো হচ্ছে আপনার সাড়ে ছয়। সাড়ে ছয় নামানোর পরে আমরা এভাবে একটু দাগ দিয়ে নিব আবার, এবং গলার ছড়ানোটা দিব আমি সোয়া তিন ইঞ্চি। চুয়াল্লিশ ইঞ্চি বডি হইলে আপনি চারটা ভাগ করলে এগারো ইঞ্চি আসবে, চার ভাগের এক ভাগ, চার এগারো চুয়াল্লিশ, এবং কোমর ছত্রিশ হইলে আপনার নয় আসবে। এবং আপনার এইখানে যে টেকিনের যে আমি কাপড়, সেই কাপড়টা এখানে কিন্তু অবশ্য বাড়তি রাখবো এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি বাড়তি। এবং সাইডে আমি এক স্কেল পরিমাণ কাপড় বেশি রাখবো মানে সেলাইয়ের জন্য। তো দেখুন আমাদের কিন্তু চক দিয়ে মার্ক করা হয়ে গেল। এখন আমরা কাটিং শুরু করব। আমি কাপ থেকে এইটা একটু ঢালু দিবেন, এই যে মানে এইখান থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাণ একটু ঢালু দিবেন, দিয়ে আপনি মহড়ার শেপটা এখান থেকে আপনি সোয়া এক ইঞ্চি ধরবেন, এই যে সোয়া এক ইঞ্চি ধরার পরে আপনি এইখান থেকে শুরু করবেন, এই যে আস্তে করে এভাবে আপনি চক দিয়ে একটা মার্ক করে নেবেন। তো দেখলেন আমরা খুব সহজে কিন্তু পিসের পার্টটি কাটিং করলাম। এখন আমরা এইটা ফেলে সামনের পার্টটি কিভাবে কাটিং করবো একটু দেখুন।
এই যে এভাবে ফেলাবেন। আপনি যে হুকের সাইডে সামনের পাটে যে আমাদের হুক হবে, হুক বলেন বোতাম বলেন যেটাই দেন না কেন, আপনি হাফ ইঞ্চি কাপড় সাইডে রাখবেন। আমরা পিসের পার্ট থেকে আমরা টেকিনের জন্য কাপড় রাখবো এক স্কেল পরিমাণ, এক স্কেল পরিমাণ আমরা কাপড় বেশি রাখবো এই যে, এবং সাইডেও আমরা পিসের পার্ট থেকে এক স্কেল পরিমাণ বেশি রাখবো। এখন আসুন আমরা কাঁধের হিসাবটা একটু আপনাদের জানাই। হাইনেক গলা যখন হবে আমরা একসাথে কিন্তু গলাটি সেটিং করব। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কোনো এক সময় আমি হাইনেক গলাটি একসাথে কিভাবে সেটিং করে সেলাই করা লাগে এটা দেখাবো অবশ্যই ইনশাল্লাহ। আমি আজকে যেহেতু শুধু কাটিংয়ের জন্য আসছি, কাটিং দেখানোর জন্য আমি কাটিংটাকে আপনাদেরকে বোঝাই দিই সুন্দর করে। এই যে এখানে আপনি কাঁধ বরাবর এভাবে দাগ দিবেন। দাগ দেওয়ার পরে আপনার এখানে ছড়ানো রাখছিলাম সোয়া তিন ইঞ্চিতে, এভাবে দাগ দিবেন। এই যে এই যে সোয়া তিনে আমি এভাবে দাগ দিয়ে নিব এবং এই দাগ থেকে আমি এখান থেকে দেড় ইঞ্চি কাপড় রাখবো। এই যে দেড় ইঞ্চি, মানে এখানে দেড় ইঞ্চি চওড়া থাকবে আর কি। এই যে দেখুন, মানে আমি গলার যেটা ছড়াইলাম এই ছড়ানোটা রাখলাম সোয়া তিন, সোয়া তিন থেকে আবার দেড় ইঞ্চি ভিতরে আপনার এখানে আরেকটি দাগ দিয়ে নেবো এভাবে। এই যে দাগটা দেখতেছেন, এইখান থেকে রাখবো আমি ছয় ইঞ্চি, এই যে ছয় ছয়। তাহলে এটা আমাদের থাকলো। একটু দেখুন, আমি সর্বপ্রথম এখান থেকে ছড়ানো রাখলাম সোয়া তিন, রাখার পরে আমি এখানে একটা দাগ দিয়ে নিলাম এভাবে। এরপরে আপনার এখান থেকে ভিতরের দিকে আবার আসবো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির মাথায় আরেকটি দাগ দিব এভাবে, এবং এইখান থেকে এটা এই উচ্চতা রাখলাম ছয় ইঞ্চি। তো এইটা আমি এখন কি করব, এই যে আস্তে করে এই পার্টটি সরাই নিব। নেওয়ার পরে আমি এখান থেকে এই যে দাগটা দিয়ে নিব। তো এইখান থেকে আমরা গলার ডিপটা ধরবো আট ইঞ্চি। আমাদের এই ব্লাউজের গলার ডিপ হবে আট ইঞ্চি। তো আট ইঞ্চির এখানে আমি একটি এই যে বক্স করে নিব। বক্স করে নেওয়ার পরে আমাদের ভি গলা হবে যেহেতু, এখান থেকে আপনি সুন্দর করে আস্তে আস্তে এভাবে নিয়ে এই যে এইখানে মেলাবেন, মানে এই দাগটা এভাবে নিয়ে এইখানে মেলাই দিবেন। এই যে আমি কাটতাছি, দেখেন গলাটা, এই যে দেখুন এভাবে আপনি কাটিং করে ফেলবেন।
কাটিং করার পরে আপনি এই যে অংশটুকু কাটিং করবেন এভাবে, এই এটাও সমান করে নেবেন এভাবে কাপটা। তো দেখুন আমরা কিন্তু বাড়তি রাখলাম, এটা টোটাল ছয় ইঞ্চি, এই প্যানেলটা ছয় ইঞ্চি রাখলাম। এখন এটা আমাদের এই যে হাইনেক গলা এইভাবে সেলাই দেওয়ার সময় এভাবে ভাঙা হবে আর কি। আর এইটুকু আমাদের সেলাইয়ের জন্য। এই যে দেখুন, এখন আমরা নিচের অংশটাও কাটবো এভাবে এবং সাইডটাও কাটিং করব। তো দেখেন আমরা কিন্তু চতুর্থ সাইডে নিচের সাইডে কাটলাম, আর এই সাইডে হাফ ইঞ্চি আমি হুকের জন্য রাখলাম এই, এবং আমি মড়ার সাইডটা কাটবো এখন। এই যে দেখুন, তো আমরা একটি পিসের পার্ট ফেলানোর পরে আমি কিন্তু সামনের পার্টটি এখানে আপনার এক, এক স্কেল পরিমাণ বাড়তি, এখানে এক স্কেল পরিমাণ, এখানে হাফ ইঞ্চি, এবং গলার যে ছড়ানো থেকে আমি টোটাল যে ছড়ানো ছিল সোয়া তিন, সোয়া তিন থেকে প্রথমে একটি দাগ দিলাম, ওই দাগের ভিতরের থেকে আবার দেড় ইঞ্চি এসে এখানে আরেকটি দাগ দিয়ে আমি এই পট্টিটা কেটে নিলাম। এই পট্টির উচ্চতা রাখলাম ছয় ইঞ্চি। এই যে এখন আমরা টেকিনটা নামাবো। কলার সিস্টেম যে ব্লাউজ গুলো হবে অবশ্য টেকিন আপনি এক ইঞ্চি হাতের রেখে নামাবেন। আমরা সাধারণত নামাই হচ্ছে নয় থেকে সাড়ে নয়, আমি এটা নামাবো দশ ইঞ্চি, এবং সাইড থেকে আমি নিব পাঁচ ইঞ্চি। এই যে দশ আর যে পাঁচ ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিব, আর এইটা মিডলে একটা দাগ দিব, মানে দুই মহড়ার মিডলে এখানে একটা দাগ দিব, এবং এইখানে টেকিনটা দিব হচ্ছে আপনার চার ইঞ্চি ওপরে, এই যে চার ইঞ্চি। অবশ্যই আপনার টেকিন স্পেস গুলো আমি হিসাবটা জানাবো। আপনার সোয়া দুই ইঞ্চি করে যাদের আপনার চুয়াল্লিশ বডি হবে সেই অনুযায়ী সোয়া দুই ইঞ্চি করে আপনারা কি করবেন, এই যে স্পেসটা রাখবেন ভিতরে শেপের অংশটা আর কি। তো কোন টেকিনে কতটুকু আপনার সেলাইতে মানে মার্জিন রাখবেন ওটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে আপনি এখানে সমান করে এটা কাটিং করবেন, এটা ভাঁজ দেওয়ার পরে এখন টেকিনটা কতটুকু আপনি ডাউন দিবেন বা কতটুকু আপনি সেলাইতে ধরবেন আমি দাগটা দিয়ে দিচ্ছি। আপনার সামনের টেকিনটা আমাদের পিসের টেকিন অনুযায়ী, এই পিসের টেকিনের নিচের টেকিনের অনুযায়ী সামনের টেকিনটা একটু বড় হবে।
এই যে দেখুন, এই যে হুক প্যালেটের টেকিনটা এরকম দিবেন এবং মওড়ার টেকিনটা এরকম দিবেন। এবং বডির সাইডে যে টেকিনটা আসবে এটা এরকম দেবেন। এই যে দেখুন, তো টেকিনের আপনার আইডিয়া অবশ্যই পাইলেন। তো আমাদের কিন্তু সামনের পার্ট মোটামুটি কাটিং ক্লিয়ার, আমরা টেকিনের পয়েন্টগুলো দিয়ে নিব এভাবে। এই যে এখন আমি কি করব, আপনার তালপাট কাটবো। তালপাট কাটার সময় অবশ্যই আপনি সুন্দর করে ব্লাউজের ক্ষেত্রে একটু মার্ক করে নেবেন। তালপাট সুন্দর না হলে কিন্তু আপনার মলার সাইড এখানে ভাঁজ জমাট হয়ে থাকবে কাপড়। এখানে একটা ভাঁজ দিবেন, এই যে এই যে এখানে একটা টেকিন হবে, টেকিন এখানে একটা ভাঁজ দিয়ে নিয়ে আপনি মলাটা এভাবে কাটবেন। এই হয়ে গেল। তো আমরা এখন হাতা কাটবো। আসুন, আমাদের মোটামুটি সামনের পার্ট, পিসের পার্ট কাটিং ক্লিয়ার। হাতার কাপড়টা আপনারা এভাবে ধরবেন, ধরে আপনার এভাবে মাঝখান থেকে চার ভাঁজ করবেন। এই যে চার ভাঁজ করার পরে সর্বপ্রথম আপনি এখানে প্রথমে একটা দাগ দিয়ে নেবেন, এবার হাফ ইঞ্চি আর একটা দাগ দিবেন। এবং আমাদের হাতার লম্বা বলছিলাম কত ইঞ্চি, ষোলো ইঞ্চি। এই যে ষোলো ইঞ্চি আমি মার্ক করলাম। এই যে এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রাখলাম হাতা। এবং এখান থেকে আমরা মলার যে ডাউনটা কতটুকু দেবো, সাড়ে তিন, এই যে সাড়ে তিন। এবং আমরা এইটা কতটুকু দেব, এইটার হিসাবটা আপনি নেবেন পিসের পার্ট থেকে। এই যে পিছনের যে পার্ট আছে আমাদের, এই, এই মাপটা আপনারা দেখবেন। ফিতাটাকে এভাবে ধরে এভাবে ঘোরাবেন, ঘোরানোর পরে এই যে আমরা কত, সাড়ে নয়, এই যে আপনার সাড়ে নয় ইঞ্চি। এবং হাতার ঘেরটা বারো, এই যে বারো। তো আমাদের কিন্তু মাপ হয়ে গেল। এখন আমরা স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে নেব এভাবে, আরেকটি দাগ দিব এভাবে। এটা হচ্ছে সেলাইয়ের জন্য। প্রথমটা আমাদের সেলাই থাকবে আর এটা বাড়তি। এখন আমরা এখানে মহলাটা আস্তে করে এভাবে একটি শেপ দিয়ে দাগ দিয়ে নিব।
তো এখানে আমি পয়েন্টটা কেটে নিব, এখানে পয়েন্ট কেটে নিব, এখানে পয়েন্ট কাটবো। এখন আমি তালপাট কাটবো, এই যে হাফ ইঞ্চি, এখান থেকে আমি মাইনাস করে দিব সুন্দর করে মিলাইয়ে। তো দেখলেন খুব সহজে আমি একটি ব্লাউজ হাইনেক গলা দিয়ে থ্রি কোয়ার্টার হাতা কিভাবে কাটলাম, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই যে দেখুন এখন মিলে গেছে, এখানে হাতা আমাদের সেটিংটা সুন্দরভাবে মিলছে পিসের পাটের সাথে। তারপরে লাস্টে আপনার হাতা, তা হাতার মাপটা আমি যখন এই রাউন্ডটা যখন কাট যে সময় কাটবো ইনশাল্লাহ, তখন কিন্তু আমি এই রাউন্ডের মাপটা নিয়ে নেব, নিয়ে এখান থেকে আমি কোনাকুনি এই মাপটা দিয়ে একই রেট ভাবে কাটবো, তখন আমাদের মাপ এভাবে মিলে যাবে যে সেম। তো সম্মানিত ভিউয়ার্স, আমার সঙ্গে যারা ছিলেন ধৈর্য ধরে আমার কাটিংটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার হচ্ছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট। এবং আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক দিবেন, বেশি বেশি লাইক দেন, শেয়ার করেন। তো আমি আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকুন ইনশাল্লাহ। পরবর্তী অন্য কোনো ভিডিও দেখা হবে। ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।